শীতের সন্ধ্যায় চায়ের সঙ্গে যদি এরকম কুড়মুড়ে স্ন্যাক্স থাকে তাহলে সন্ধ্যাটা বেশ জমে যায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটাটো পিন রোল। তাহলে চলুন দেখে নেই কিভাবে আমি পটাটো পিন রোল বানিয়েছি, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি।
Audio Jungle.
এখানে আমি পাঁচটি আলু আগে থেকে বয়েল করে ছিলে নিয়েছি। এবার কাঁটা চামচের হেল্প নিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিব। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো প্রকার কোনো দানা না থাকে। আমি একেবারে খুব ভালোভাবে ফিনিশিং করে ম্যাশ করে নিয়েছি। এবার একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দুটি শুকনো মরিচ আগে ভেজে তুলে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে রসুন কুচিও দিলাম। এবার পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একসঙ্গে তেলের মধ্যে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো সুন্দর কালার চলে এসেছে। দুটি শুকনো মরিচ আগে থেকেই ক্রাশ করে নিয়েছি এবং আলু একসঙ্গে ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে আলুগুলোকে ভেজে নিব। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার গরম মশলা এবং জিরা গুঁড়া একসঙ্গে অ্যাড করে দিলাম। আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিলাম। আবার নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলোকে আলুর সঙ্গে খুব ভালো করে মিক্সড করে দিলাম। রেডি হয়ে গেল আলুর পুর। এবার একটি প্লেটে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। একটি ডিশ নিলাম এবং দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এই নাস্তাটা ময়দা না থাকলে রেগুলার আটা দিয়েও তৈরি করা যায়। আমার বাসায় ময়দা ছিল, তাই আমি ময়দা দিয়ে বানালাম। এখন আমি হাফ চামচ পরিমাণ জোয়ান নিলাম। জোয়ানগুলো দুই হাতের মধ্যে এভাবে রগড়িয়ে ময়দার মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিলাম। সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিলাম। গরম মশলা এবং জিরা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিলাম। সবগুলো শুকনো উপকরণ একসঙ্গে হাত দিয়ে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গিয়েছে। এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ শুকনো ময়দা আলাদা করে তুলে রাখলাম। এখন এই ময়দার ভিতরে দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে মাখিয়ে নিব।
একবারে পানি বেশি দেওয়া যাবে না, তাহলে আটাটা নরম হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখাতে হবে। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। আটাগুলো মাখানো হয়ে গিয়েছে। দেখুন, এরকম একটা সফট do তৈরি করেছি। এবার আটার উপরে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম এবং আটাগুলোকে মাখিয়ে রাখলাম। এতে ডোটা সফট থাকবে। রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। শুকনো মাখানো দুই টেবিল চামচ যে ময়দাগুলো তুলে রেখেছিলাম সেগুলোকে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। ডোটাকে আবার একটু মাখিয়ে নরম করে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে তিন ভাগ করে নিলাম। এখন এক ভাগ আটাটাকে একটি ফিডার উপরে তুলে নিয়ে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণ শুকনো আটা দিয়ে বেলে নিব। বেশ পাতলা করে এবং বড় করে একটা রুটি বেলে নিলাম। এবার এই রুটির উপরে আলুর ওই পুরটা সম্পূর্ণ রুটির উপরে এভাবে ছড়িয়ে দিলাম। এরপর টমেটো কেচাপ উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নিলাম। এবার একটি নাইফের হেল্প নিয়ে এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে কেটে গোল গোল করে নিতে হবে। আমি কেটে কেটে দেখাচ্ছি, আপনারা দেখুন। এভাবে ছড়িয়ে দিতে হবে। আর কাটার সময় অবশ্যই সাবধানে কাটতে হবে, যেন ভিতরকার আলুর পুরটা বেরিয়ে না যায়। এইভাবে আমি পটেটো পিন রোল সবগুলো তৈরি করে নিয়েছি। এই প্লেটেরগুলো ভেজে নিব। আর এই প্লেটেরগুলো আজকে ভাজবো না, কিভাবে ফ্রোজেন করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এবার ভেজে নিব। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং দুই কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে পটাটো পিন রোলগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এ পর্যায়ে চুলার হিটটা লোতে থাকবে। চুলার হিটটা বেশি হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে ক্রিস্পি হবে না। আর লো হিটে ভাজলে একেবারে ভিতর থেকে ক্রিস্পি হবে। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি আর এক সাইড ভাজার জন্য। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা already like, comment, share, subscribe এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন।
উল্টে পাল্টে এভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে দুই পাশ সমান কালার আসবে, ভিতর থেকে ক্রিস্পিও হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। আর এই নাস্তাটা অনেক মজার ছিল। বাসায় বিকেলে সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই নাস্তা দিয়ে মেহমানদেরকেও আপ্যায়ন করতে পারবেন, মেহমানরা খেয়েও খুব প্রশংসা করবে। এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো পটাটো পিন রোল ভেজে নিয়েছি। আবার এক ব্যাচ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা কথা না বললেই নয়, আমার প্রিয় সোনার বন্ধুরা পুরো ভিডিও ওয়াচ করে না, সেজন্য জানতেও পায় না যে আমি সবসময় বলি আপনারা কমেন্টে সাবস্ক্রাইব কথাটা উল্লেখ করবেন না, এটা আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। কিন্তু আপনারা পুরো ভিডিও ওয়াচ করেন না, যার কারণে আমার কথাটা আপনারা শুনতেও পান না। আপনারা কমেন্টে সাবস্ক্রাইব কথাটা উল্লেখ করেন, প্লিজ, আর সাবস্ক্রাইব কথাটা উল্লেখ করবেন না। কোনো গঠনমূলক কমেন্ট করবেন, তাতেই আমি বুঝতে পারবো। আর আমি প্রত্যেকের ভিডিও যখন দেখি ফুল ভিডিও ওয়াচ করি, আমি এটা কমেন্টেও কিন্তু আপনাদেরকে জানাই। আপনারা যখনই যার ভিডিও ওয়াচ করেন না কেন ফুল ভিডিও ওয়াচ করবেন এবং লাইক করবেন। এখন আমি এই পিন রোলকে কিভাবে ফ্রোজেন করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বানিয়ে দেখুন, ডিপে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা, ফ্রোজেন হয়ে গিয়েছে। এবার এগুলোকে খুব সহজে তুলে নিচ্ছি এবং একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিব। এভাবে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করা যায়। যখন মন চাইবে বের করে পাঁচ মিনিট ওয়েট করে হালকা গরম তেলে সময় নিয়ে ভেজে তুলে নেবেন, তাহলে একদম টাটকা রোলের মতোই হবে। একজন মেহমান আসলেও খুব সহজে আপ্যায়ন করা যায়। আমার রেসিপি ফলো করে অবশ্যই এই নাস্তাটা বানিয়ে খাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন। আমরা ধনিয়া পাতা চাটনি দিয়ে খেয়েছিলাম, খুবই মজার হয়েছিল। আপনারা চাইলে টমেটো কেচাপ বা ধনিয়া পাতা চাটনি দিয়ে খেতে পারেন। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।